বিপিএলের বদৌলতে কোটিপতি হয়ে গেলেন নাইম শেখ। প্রথমবারের মতো বিপিএলে একই দলে খেলবেন লিটন, হৃদয়, সোহান, মুস্তাফিজরা। প্রথম দফায় আনসোল্ড থাকলেও দ্বিতীয় ডাকে উত্তরের দুই দলে জায়গা করে নিলেন দুই ভাইরা ভাই মুশফিক এবং মাহমুদুল্লাহ। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে শেষ হয়েছে বিপিএলের দ্বাদশ আসরের নিলাম। এগারো বছর পর প্লেয়ার ড্রাফটের বদলে নিলামের সিস্টেমে ফেরাই এই অনুষ্ঠান নিয়ে সকলের মাঝেই ছিল বাড়তি উত্তেজনা। চলুন তবে দেখে নেওয়া যাক কেমন ছিল নিলাম শেষে ছয় দলের স্কোয়াড। নিলাম শেষে সম্ভবত সবচেয়ে ভালো অবস্থানে আছে এবারের আসরের সবচেয়ে পুরনো ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। সরাসরি চুক্তিতে সোহান এবং মুস্তাফিজকে দলে ভেড়ানোর পর নিলাম থেকে তারা কিনে নেয় লিটন এবং হৃদয়ের মতো ক্রিকেটারদেরও। বিরানব্বই লাখে হৃদয় এবং সত্তর লাখে লিটন নাম লেখান রাইডার্স ডেরায়। এছাড়াও মাহমুদুল্লাহ, রাকিবুল হাসান, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাহিদ রানাদের নিয়ে শক্তিশালী স্কোয়াডই গড়েছে তিস্তাপাড়ের দলটি। পিছিয়ে নেই উত্তরের আরেক দল রাজশাহী ওয়ারিয়র্সও। নিলাম থেকে আটষট্টি লাখে তানজিম হাসান সাকিব, চুয়াল্লিশ লাখে ইয়াসির আলী চৌধুরী এবং চৌত্রিশ লাখ টাকায় আকবর আলীকে দলে ভিড়িয়েছে তারা। তাছাড়া অভিজ্ঞ মুশফিকুর রহিমের সঙ্গে তরুণ জিসান আলম, রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, হাসান মুরাদ, এস এম মেহরবও রয়েছেন ওয়ারিয়র্স স্কোয়াডে। নিলামে একটা ডিসেন্ট পারফরমেন্স দেখিয়েছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। সাইফুদ্দিন, শামীম হোসেন, সাব্বির রহমান, তাইজুল ইসলাম, নাসির হোসেন, মোহাম্মদ মিঠুনের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন এই দলে। এছাড়া বিদেশি কোটায় দাসুন শানাকা এবং জুবাইরুল্লাহ আকবরীকেও দলে নিয়েছে তারা। চলতি বিপিএলে প্রথমবারের মতো খেলতে আসা নোয়াখালীও টেক্কা দেওয়ার মতোই দল গড়েছে। সৌম্য সরকার ও হাসান মাহমুদকে ডিরেক্ট সাইন করানোর পর তারা দলে নিয়েছে জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, নাজমুল ইসলাম অপু, মুশফিক হাসান ও শাহাদাত হোসেন দীপুর মতো পারফর্মারদের। তাছাড়া সর্বশেষ রাইজিং এশিয়া কাপে মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকানো হাবিবুর রহমান সোহানকেও পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে দলে ভিড়িয়েছে তারা। সিলেট টাইটান্সের সমর্থকদের খুশি করবার মতো দল গড়েছে। মেহেদি মিরাজ এবং নাসুম আহমেদের পর আজ নিলাম থেকে তারা দলে ভিড়িয়েছে পারভেজ হোসেন ইমন, সৈয়দ খালেদ আহমেদ, আফিফ হোসেন ধ্রুব, রনি তালুকদার, জাকির হাসান, রুয়েল মিয়া তেইশ লাখ, তরুণ আরিফুল ইসলাম, ইবাদত হোসেন চৌধুরী এবং শহীদুল ইসলামের মতো পরিচিত মুখদের। তাছাড়া বিদেশি কোটায় অভিজ্ঞ শ্রীলঙ্কান অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্সকেও দলে ভিড়িয়েছে তারা। তবে চলতি নিলাম শেষে সবচেয়ে নাজুক অবস্থা বলা চলে চট্টগ্রাম রয়্যালসের। শুরুতে নাইম শেখকে এক কোটি দশ লাখ টাকায় দলে ভেড়ায় তারা। এছাড়া শরীফুল ইসলাম, শেখ মেহেদি, মাহমুদুল হাসান জয়, তানভীর ইসলাম, আবু হায়দার রনি বাদে দলটিতে পারফর্ম করার মতো ক্রিকেটার নেই বললেই চলে। বিদেশি ক্রিকেটার সাইনিংয়েও চট্টগ্রাম অবাক করেছে সকলকে। Wayne Parnell, Salman Agha, Dhananjaya de silver মতো ক্রিকেটারদের রেখে তারা দলে ফিরিয়েছে অ্যাঞ্জেলো পেরেরার মতো ক্রিকেটারকে, যিনি কিনা সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন প্রায় সাত বছর আগে। সব মিলিয়ে বলা চলে চট্টগ্রাম বাদে বাকি সব দলই মোটামুটি ব্যালেন্সড স্কোয়াড গড়তে পেরেছে। এবার দেখার পালা মাঠের লড়াই কতটুকু জমজমাট করে তুলতে পারে দলগুলো। বিপিএল নিলামে লোকাল ক্রিকেটারদের কেনার জন্য প্রতিটি ফ্র্যাঞ্চাইজি চার কোটি পঞ্চাশ লাখ টাকা খরচ করতে পারত। বারো ক্রিকেটারকে দলে নিতে সর্বোচ্চ চার কোটি ষোলো লাখ টাকা খরচ করেছে রংপুর, সবচেয়ে কম দুই কোটি তেষট্টি লাখ টাকা খরচ করেছে নোয়াখালী।
এছাড়া বাকিদের মধ্যে চট্টগ্রাম তিন কোটি সাতাশি লাখ, রাজশাহী তিন কোটি একাশি লাখ, সিলেট দুই কোটি চুয়াত্তর লাখ ও ঢাকা তিন কোটি আটত্রিশ লাখ টাকা খরচ করেছে। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।